আসসালামু আলাইকুম, SSC Academy সবাইকে স্বাগত জানাই। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। এই অধ্যায়ের বেসিক সহ গাণিতিক সমস্যার সমাধান সিরিজের আজকের পর্বটি হচ্ছে এগারো নং পর্ব। তো এগারো নং পর্বে আমরা অনুশীলনী নয় দশমিক একের একুশ এবং বাইশ নং অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। একুশ নং প্রশ্নটি ছিল হচ্ছে cos A plus sin A equal to যদি রুট ওভার cos A হয় তবে প্রমাণ করতে হবে যে cos A minus sin A equal to root over two into sin A। তো আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করতে হবে। এটার জন্য আমরা কি করব, দেওয়া আছে দিয়ে যেটা প্রশ্নে আমাদের দেওয়া ছিল সেটা আমরা লিখে রেখেছি। তো খেয়াল করো, এখানে যদি আমরা কি করি যে এইখানে যে cos A plus sin A equal to root over two cos A, এইটা যে দেওয়া আছে এখান থেকে যদি আমরা যে এই যে cos এটা আছে সেটাকে যদি সাইড চেঞ্জ করি তাহলে এখানে যেহেতু সে পজিটিভ আছে এখানে আসলে কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। তাহলে এখানে থাকে sin A equal to root over two cos A ছিল, cos A, এই cos এটা এই পাশে চলে আসছে, সে নেগেটিভ হয়ে গেছে। তো চলো এখন পরবর্তী লাইন সমাধান করা যাক। তো এখানে sin A sin A কে রেখে দিব আমরা sin A, এবং এইখানে দেখো এখানে কি করা যাচ্ছে, এখানেও cos A এখানেও cos A, তাহলে উভয় পাশ থেকে আমরা কি করব, cos এটা কমন নিব। এখান থেকে cos A common নিলে থাকে কত, রুট ওভার টু, মাইনাস ছিল মাইনাস, এখান থেকে cos A common নিলে কিছু থাকে না মানে হচ্ছে ওয়ান থাকে। এখন আমরা যে কি করব, যে এই যে এখানে যে রাশিটা আছে সেটার উপরে এবং নিচে কি করব, যে root over two plus one অর্থাৎ অনুবন্ধী রাশি দ্বারা গুণ করব। তো চলো, বা sin A equal to এখানে অনুবন্ধী রাশি কিরকম, যে cos এটাকে আমরা একটু আলাদাই লিখি, cos A into root over two minus one, এটা তো ছিলই, এর সঙ্গে উপরে গুণ করব কত, root over two plus one, এবং ভাগও করে দিব কত, root over two plus one. খেয়াল করো এই root over two plus one এই root over two plus one কাটা গেলে আবার কি করা যায়, পূর্বের লাইনে যাওয়া যায়। তো এর পরবর্তী কি করব আমরা, পরবর্তীতে বা এখানে sin a sin a লিখব, cos a, এইখানে খেয়াল করো a plus b into a minus b, এখানে কিন্তু a square minus b square সূত্র পড়ে, সূত্রটা তাহলে a square বলতে এখানে রুট ওভার টু তার উপর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বলতে ওয়ানের উপর স্কোয়ার, আর নিচে কত ছিল রুট ওভার টু মাইনাস হচ্ছে ওয়ান। তো এই পর্যায়ে এসে এখানে যা আছে তাই sin A equal to cos A, এইখানে দেখো স্কোয়ার আর রুট ভ্যানিশ হয়ে যায়, তাহলে থাকে কত টু মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, রুট ওভার টু মাইনাস ওয়ান, বা সাইন এ এটা সমান আমরা লিখতে পারি কস এ, দুই থেকে একবার দিলে কত হয়? একই হয়, তাহলে one root over two minus one. তো এটাকে একটু সাজিয়ে লিখি আমরা, বা sine A equal to cos R one গুণ করলে তাহলে কসই হয়, কস এ ডিভাইড কত লিখতে পারি আমরা root over two minus one. আচ্ছা, আমার এখানে একটু ভুল হয়েছে, এখানে খেয়াল করো আমরা root over two plus one দ্বারা গুণ করেছিলাম, তাহলে নিচেও root over two plus one ছিল, কিন্তু এখানে লেখার সময় আমরা মাইনাস ওয়ান লিখেছি, তোমরা একটু কষ্ট করে কারেকশন করে নিও। তো এখানে কি হবে root over two plus one, এখানেও প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, এবং সর্বশেষ যেটা আছে সেখানেও কি হবে প্লাস ওয়ান হবে। আমাদের সর্বশেষ যে লাইনটা ছিল সেটা হচ্ছে sine A equal to cos A divide root over two plus one. এখন আমরা এটাকে বজ্র গুণন করব, অর্থাৎ আর আর ই গুণন। তো আর আর ই গুণ করলে কি হয় দেখো এখানে যে সাইন এ গুণ ভাগ আছে, এটা ওই পাশে চলে গেলে গুণ হয়ে যায় root over two plus one equal to কত কস এ। তো এতটুকু যদি আমরা বুঝে থাকি এর পরবর্তী লাইনটা আমরা অটোমেটিক করতে পারবো, সেটা হচ্ছে গুণ করে দেব আমরা। তাহলে বা সাইন এ আর এই টু গুণ করলে কত হয় root over two sine A plus কত এখানে সাইন এ ইকুয়াল টু কত কস এ। বা আমাদের প্রশ্নে কিন্তু বলা ছিল cos A minus sine A equal to কত রুট টু সাইন এ, এটা প্রমাণ করার জন্য। তাহলে এই সাইন এটাকে আমরা ওই পাশে নিয়ে গেলে আমাদের অ্যান্সার চলে আসবে, বা sine root two sine A equal to আমরা লিখতে পারি কস এ মাইনাস কত সাইন এ, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে cos A minus sine A equal to root over two sine A প্রমাণিত। বাইশ নং প্রশ্নে বলা আছে যদি tan A equal to one by root over three হয় তবে cosec square A minus sine square A divide cosec square A plus sine square A এটার মান নির্ণয় করতে হবে। তো চলো অঙ্কটা সমাধান করি আমরা। তো দেওয়া আছে আমাদের কি ছিল যে tan A equal to one by root over three. আমরা জানি কট এ, কট এ সমান কি, কট এ সমান আমরা জানি one by tan A, cot কার বিপরীত, টেন এর বিপরীত। তাহলে ওয়ান বাই টেন সমান আমরা সূত্র জানি এটা হচ্ছে কট। তাহলে দেখো এখানে ওয়ান বাই টেন এর মান তো আমরা জানি one by root over three, তাহলে সেটাকে বসিয়ে দিই, এই ওয়ান এখানে ডিভাইড টেন এর মান হচ্ছে কত one by root over three. তাহলে খেয়াল করো এটা তিনতলা হয়ে গেছে, আমরা জানি তিনতলা চারতলা বিশিষ্ট ভগ্নাংশ যখন হয়ে যাবে তখন আমরা তাদেরকে গুণ দিয়ে বিপরীতকরণ করে দিব।
তো প্রথমে ওয়ান ছিল ওয়ান গুণ, বিপরীত করার নিয়ম হচ্ছে নিচের যে ভগ্নাংশ আছে তার হর যাবে লবে, লব আসবে হরে, তাহলে রুট থ্রি চলে যাবে উপরে, ওয়ান চলে আসবে নিচে। এখন ওয়ানের সাথে রুট থ্রি এইভাবে কাটাকাটি করলেও কত হয়, মান আসে রুট ওভার থ্রি। আশা করি এটা সবাই জানো। এখন আমাদের যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি দেওয়া ছিল, cosec square A minus sec square A divide cosec square A plus sec square A. তো এইটার সমান আমরা কি লিখতে পারি, এই যে কোসেক স্কোয়ার এ এইটার সমান আমরা সূত্র জানি কি one plus cot square A. তাহলে এই কোসেক স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখব one plus cot square A minus ছিল মাইনাস সেক স্কোয়ার এর পরিবর্তে আমরা সূত্র জানি কি one plus tan square A, তাহলে সেকের পরিবর্তে one plus tan square A. অনুরূপভাবে এখানেও one plus cot square A কোসেকের পরিবর্তে, এখানে শুধু পার্থক্য এখানে মাইনাস ছিল এখানে প্লাস আছে, তো প্লাস সেক স্কোয়ার এর পরিবর্তে লিখতে পারি one plus tan square A. এর পরবর্তীতে দেখো আমরা ব্র্যাকেটটা তুলে দিব এবং যোগ বিয়োগ করব, তাহলে যা ছিল তাই one plus cot square A minus ছিল, তো মাইনাস ওয়ান এবং মাইনাসে প্লাসে হয়ে যায় কত, মাইনাস টেন স্কোয়ার এ। এবং নিচে কি থাকে, নিচে হচ্ছে যে যা আছে তাই, কারণ সবগুলাই পজিটিভ, তাহলে নিচে এখানে যা ছিল এখানেও তাই। এখন আমরা একটু যোগ বিয়োগ করব, যোগ বিয়োগটা হচ্ছে কিরকম, এখানে দেখো যে এই যে পজিটিভ ওয়ান এবং নেগেটিভ ওয়ান কি করা যায়, কাটা যায়, তাহলে এখানে কট স্কোয়ার আর এখানে কট স্কোয়ার মাইনাস ছিল minus tan square tan square, এখানে একটা ওয়ান একটা ওয়ান দুইটা যোগ করলে হয় টু, আর এই cot square A plus tan square A, তাহলে cot square A plus tan square A. এখন আমরা কি করব, আমাদের কাছে কিন্তু যে প্রশ্নে বলা ছিল টেনের মান ওয়ান বাই রুট থ্রি এবং কটের মান কত, শুধুমাত্র রুট থ্রি আমরা বের করেছি। এখন এই যে সর্বশেষ যে রাশিটা বের হয়েছে আমাদের, এই রাশিতে কি করব, কট এবং টেনের মানগুলো বসিয়ে দিব। দেখো আমরা কট সমান মান বের করেছিলাম রুট ওভার থ্রি, স্কোয়ার ছিল স্কোয়ার, মাইনাস ছিল মাইনাস, এবং টেন সমান প্রশ্নে দেওয়া ছিল one by root over three, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার এবং টু ছিল টু, প্লাস ছিল প্লাস, কট স্কোয়ারের পরিবর্তে আবার লিখতে পারি আমরা রুট ওভার থ্রি, তার উপর স্কোয়ার, প্লাস ছিল প্লাস এবং টেনের মান কত one by root over three, তার উপর স্কোয়ার। এই সবগুলো মান আমরা এখন বসিয়ে নিলাম। এখন আমরা শুধু কি করব, ক্যালকুলেশন করব। এখানে দেখো যে স্কোয়ার আর রুট কি হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়, তাহলে থাকে কি থ্রি মাইনাস, এখানেও স্কোয়ার রুট ভ্যানিশ, তাহলে ওয়ান বাই থ্রি। অনুরূপভাবে এখানেও দেখো টু ছিল two, square root vanish three, আবার স্কোয়ার রুট ভ্যানিশ কত থ্রি। এখন উপরে লসাগু করব, নিচে লসাগু করব। উপরে লসাগুটার ক্ষেত্রে খেয়াল করো এখানে কিছুই নাই, এখানে আছে হর কত থ্রি, তাহলে লসাগু কত থ্রি। লসাগু করার নিয়ম কি, লসাগুটাকে হর দ্বারা ভাগ করতে হবে এবং ভাগফলকে লব দ্বারা গুণ করতে হবে। এখানে তো হর নেই, তার মানে ওয়ান দ্বারা ভাগ করলে থ্রি হয়, থ্রির সাথে থ্রি গুণ করলে হচ্ছে নাইন, নাইন মাইনাস এখানে লসাগুকে হর দ্বারা ভাগ করব, থ্রি কে থ্রি দ্বারা ভাগ করলে কত হয় ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হয় ওয়ান।
এরপরে যে নিচে যেটা ভগ্নাংশ আছে বা সেটার কি করব, লসাগু নির্ণয় করব। এটা লসাগু কত? থ্রি, তাহলে এখানেও কিছু নাই, ডাইরেক্ট গুণ করব আমরা সব থ্রি এবং টু এর ক্ষেত্রে। তাহলে থ্রি এর সাথে টু গুণ করলে হয় সিক্স, প্লাস ছিল প্লাস, থ্রির সাথে থ্রি গুণ করলে হয় নাইন, প্লাস ছিল প্লাস, আবার থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান। এখানে দেখো আমাদের ভগ্নাংশ চারতলা হয়ে গেছে, আমরা একটু যোগ বিয়োগ করি। তো নাইন থেকে ওয়ান বাদ দিলে হয় এইট, এইট বাই থ্রি, আর নিচে সবগুলা সামেশন করে আমরা থ্রি দ্বারা ভাগ করলে হয় কত? Sixteen by three. এখন দেখো চারতলা হয়ে গেছে, আমরা এখন কি করব, গুণ দিয়ে বিপরীতকরণ করে দিব। তাহলে উপরের ভগ্নাংশে যা আছে তাই eight by three, eight by three গুণন এই যে নিচের ভগ্নাংশ এটা লব যাবে হরে, হর আসবে লবে, তাহলে থ্রি বাই সিক্সটিন, এই থ্রি এবং এই থ্রি কাটা যায়, তাহলে থাকে হচ্ছে কত? Eight by sixteen. এখন দেখো এই এইট বাই সিক্সটিনকে কাটাকাটি করলে কত হয়? ওয়ান, এবং সিক্সটিন এইট দ্বারা কাটলে কত হয়? ওয়ান, আর সিক্সটিনকে এইট দ্বারা কাটলে হয় টু, তাহলে ওয়ান বাই টু অর্থাৎ হাফ, এটাই অ্যান্সার।